হ্যালো বন্ধুরা, আমি Harun, এটা তোমাদের ইউটিউব চ্যানেল Harun-biozone। আজকে আমরা class nine এর লাস্ট চ্যাপ্টার তোমার পরিবেশ এবং তার সম্পদ থেকে five point two point three এর খাদ্য সম্পর্কে আলোচনা এখানে করব আমরা। আমাদের জীবনে খাদ্যের গুরুত্ব কী এবং খাদ্য সংকটের ফলে, খাদ্যের অপচয়ের জন্য খাদ্য সংকটের ফলে কী কী হচ্ছে সেটা আমরা এখানে জানবো। তার প্রথমে দেখো বলছে খাদ্য ছাড়া, কথাটা কি বলছে? বলছে খাদ্য ছাড়া জীবন বাঁচে না, অর্থাৎ বেঁচে থাকার জন্য প্রাথমিক যে উপাদান সেটা হচ্ছে খাদ্য। আর একমাত্র ক্লোরোফিলযুক্ত জীবেরাই নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। তাহলে যে সমস্ত উদ্ভিদরা, একমাত্র উদ্ভিদরা কি করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করতে পারে। সেই জন্য প্রাণীরা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। যেহেতু প্রাণীরা তোমার হচ্ছে পরভোজী, তারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না এবং নিজের খাবার নিজে তৈরি করতে না পাওয়ার জন্য তারা খাদ্যের জন্য প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে বলতে যেমন মানুষরা ডাইরেক্ট তোমার কোনো শাকসবজি খাচ্ছে, বা তোমার হচ্ছে কি সেই শাকসবজিকে ছাগল খাচ্ছে, ছাগল মাংস আবার তো মানুষ খাচ্ছে পরোক্ষভাবে। এবার প্রত্যক্ষ পরোক্ষভাবে খাদ্যের উপর নির্ভরশীল। এদের মধ্যে মানুষ উদ্ভিজ্জ এবং প্রাণীজ দুই ধরনের খাদ্যই খেয়ে থাকে। এজন্য মানুষকে বলা হয় ওমনিভোরাস। ওমনিভোরাস অর্থাৎ মানুষ হচ্ছে সর্বভুক, মানুষ সর্বভুক, মানুষকে ওমনিভোরাস বলা হয়। মানুষ কোন কোন উৎস থেকে কী ধরনের কী কী ধরনের খাদ্য সংগ্রহ করে তার নিচে আলোচনা করা হলো। প্রথমে খাদ্যের উৎস, আমরা যে খাবার খাই সে খাবারগুলোর উৎস কী। এখানে আমরা এখানে আমরা কোনো কোনো কোন কোন উৎস থেকে খাদ্য পাই তা জানবো। প্রথম হচ্ছে উদ্যানবিদ্যা বা হর্টিকালচার। হর্টিকালচার হচ্ছে একটা জীববিজ্ঞানের একটা শাখা যেখানে তোমার কি করছে বিভিন্ন কৃষিকাজ বা বিভিন্ন মানে একটা শাকসবজির বাগান তৈরি করা হয়। উদ্যান মানে হচ্ছে বাগান এবং কালচার মানে চাষ করা হচ্ছে। যেমন কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হর্টিকালচার। হর্টিকালচার খুব একটা ডিমান্ডেবল সাবজেক্ট এখন বর্তমানে। উদ্যানবিদ্যার মাধ্যমে আমরা বিভিন্ন সবজি যেমন বিভিন্ন শাক, বাঁধাকপি, ফুলকপি, উচ্ছে, গাজর, শিম, বেগুন, মূলো, টমেটো ইত্যাদি ও বিভিন্ন ফল যেমন আম, কলা, পেয়ারা, আঙ্গুর, আপেল, কমলা লেবু, নাশপাতি, মুসাম্বি লেবু ইত্যাদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ করে থাকে। বিজ্ঞানসম্মত মানে কি একটা নির্দিষ্ট খামার তৈরি করে সেই খামারে প্রপার তোমার পুষ্টি প্রদানের মাধ্যমে আমরা ভালো ভালো শাকসবজি ফলমূল চাষ করতে পারি। এটাই হচ্ছে হর্টিকালচার। তারপর দুই নম্বর হচ্ছে ফিশারি অর্থাৎ মৎস্য চাষ। জীববিজ্ঞানের যে শাখাতে মাছ, চিংড়ি, শামুক, ঝিনুক, ফিশারি বলতে যত জলজ প্রাণী রয়েছে যেগুলো মানুষ খায় সেগুলো চাষ করার পদ্ধতিটাকে বলে ফিশারি। জলজ প্রাণীদের চাষ সম্বন্ধে আলোচনা করা হয় তাকে আমরা বলি কি, তাকে আমরা বলছি ফিশারি।
এবং এটাকে বলা হয় পিসিকালচার। পিসিকালচার মানে হচ্ছে এক মানে মাছ, মাছের চাষকে পিসিকালচার বলা হয়, এবং প্রন কালচার মানে চিংড়ি মাছের চাষকে প্রন কালচার বলা হয়। এগুলো কিন্তু পরীক্ষায় দেয়। পিসিকালচার কি, প্রন কালচার কি। এর মাধ্যমে যথাক্রমে আমরা মাছ ও চিংড়ি পাই, যা আমাদের প্রোটিন জাতীয় খাদ্যের অন্যতম উৎস। কারণ আমাদের শরীরের দেহ গঠনকারী খাদ্য হচ্ছে প্রোটিন, এবং সেই প্রোটিন অভাব মেটায় কারা? এই সমস্ত মাছেরা। পশুপালন বা অ্যানিমাল হাজবেন্ড্রি, এই ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখবে। তাহলে এক নম্বর বললাম হর্টিকালচার বা যেখানে শাকসবজি চাষ করা হয়, একটা পিসিকালচার বা অ্যাকোয়াকালচার যেখানে তোমার হচ্ছে কি এই সমস্ত মাছ চাষ করা হয়, প্রন কালচার, এবং একটা অ্যানিমাল হাজবেন্ড্রি মানে যেখানে পশু পালন করা হচ্ছে। প্রাণীজাত খাদ্যের প্রয়োজনে বিজ্ঞানসম্মতভাবে বিভিন্ন প্রাণীর প্রতিপালন, তাদের প্রজননের ব্যবস্থা করাকে বলে পশুপালন। এই পদ্ধতিতে আমরা মুরগি চাষ করি, হাঁস ও অন্যান্য পোলট্রি পাখি থেকে ডিম ও মাংস পাই। ডেয়ারির মাধ্যমে, ডেয়ারি মানে হচ্ছে মিল্ক প্রোডাক্ট সম্পর্কে, মিল্ক দুধ, দুগ্ধ উৎপাদনকারী যে সমস্ত প্রোডাক্ট সেগুলোকে ডেয়ারি প্রোডাক্ট বলা হয়। ডেয়ারির মাধ্যমে দুধ ও মাংস, পিগ, পিগারির মাধ্যমে শুকরের মাংস, পিগ মানে শুকর, পিগারি মানে শুকরের মাংস ও মাংস দ্রব্য। গটারি, গটারি মানে হচ্ছে কি ছাগল, গট মানে ছাগল, গটারি হচ্ছে ছাগলের প্রতিপালন মাধ্যমে আমরা মাংস ইত্যাদি পাই। তারপরে এপিকালচার, এপিকালচার হচ্ছে কি মৌমাছির চাষকে বলা হয় এপিকালচার। মৌমাছি চাষ করে আমরা কি পাই? মধু এবং মোম পাই। খাদ্যের বিকল্প উৎস, অল্টারনেট সোর্স অফ ফুড, মানে এগুলো হচ্ছে কি প্রধান যে খাদ্য আমরা সচরাচর খাই সেগুলো বাদ দিয়ে এক্সট্রা খাদ্য, যেমন প্রচলিত খাদ্য ছাড়া মানুষের নানা ধরনের বিকল্প উৎস খুঁজে বের করেছে, যেমন মাশরুম, এটা ছত্রাক, এই ছত্রাকটার নাম হচ্ছে অ্যাগারিকাস, অ্যাগারিকাস। এই অ্যাগারিকাস যাকে পোয়াল ছাতু বলা হয়, মানে এগুলো পোয়ালের মধ্যে জন্মায় বলে একে পোয়াল ছাতু বলে। এই মাশরুম খায়। সিঙ্গেল সেল প্রোটিন মানে হচ্ছে যে সমস্ত এককোষী জীব রয়েছে, যেমন ব্যাকটেরিয়া, তারপর কিছু শৈবাল যেমন স্পাইরুলিনা এবং ক্লোরেল্লা, এই সমস্ত মানে অণুজীবের দ্বারা যখন তোমার কি হচ্ছে খাবার তৈরি করা হচ্ছে, প্রোটিন জাতীয় খাদ্য তৈরি করা হচ্ছে, তখন তার সিঙ্গেল সেল প্রোটিন বলা হয়। অর্থাৎ এই সমস্ত খাদ্য খুব অল্প পরিমাণে খেলেই আমাদের তোমার প্রোটিনের চাহিদা পূরণ হবে। যেমন ধরো একটা উদাহরণ বলি, মিথাইলোফাইলাস মিথাইলোট্রোপাস, মিথাইলো মিথাইলোফাইলাস মিথাইলোট্রোপাস বলে একটা ব্যাকটেরিয়া রয়েছে, হ্যাঁ, মিথাইলোট্রোপাস। এর এই ব্যাকটেরিয়াটা যদি এই ব্যাকটেরিয়া কত যদি তোমার কি যদি এই ব্যাকটেরিয়াকে চাষ করা হয়, দুশো গ্রামকে যদি চাষ করা হয়, মানে দুশো গ্রামকে চাষ করা হয়, সেখান থেকে আমি সরি দুশো কেজিকে যদি চাষ করা হয় ব্যাকটেরিয়া, সেখান থেকে কুড়ি টন প্রোটিন আমি পাবো। কিন্তু যদি একটা তুমি দুশো কেজির গাইকে পালন করো, একটা গরুকে পালন করো, তো সেখান থেকে হয়তো আমি কত পাবো, মাত্র কুড়ি গ্রাম প্রোটিন পাবো পার ডে, কুড়ি গ্রাম প্রোটিন পাবো। একটা দুশো কেজির গরুকে যদি তুমি চাষ করো, সেখান থেকে মাত্র কুড়ি গ্রাম প্রোটিন পাবে। কিন্তু একটা মিথাইলোফ্যালাস মিথাইলোটরাস দুশো কেজি চাষ করতে পারো, সেখানে কুড়ি টন মানে দুশো কুইন্টাল তুমি প্রোটিন পেতে পারো। আবার এই স্পাইরুলিনা এগুলো আবার ট্যাবলেট আকারে বিক্রি হয় আমাদের মার্কেটে, যেগুলো এর প্রাইস মোটামুটি পাঁচ হাজার টাকা কেজি স্পাইরুলিনা। এগুলো সিঙ্গেল সেল পরিমাণ, অতি অল্প পরিমাণে খেলে আমাদের দৈনিক প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। কারণ প্রোটিন দেওয়া কি কেন এত ইম্পর্টেন্ট? কারণ প্রোটিন হচ্ছে আমাদের গঠনগত একক, যেটা আমাদের বলো শরীরে মাস বলো, বোন বলো, স্কিন, হেয়ার সব কিছুতে কিন্তু আমাদের প্রোটিন লাগছে, ডিএনএ, আরএনএ সব কিছুতে। তারপরে গঁদ কেউ খাদ্য বিকল্প উৎস হিসেবে ব্যবহার করা হয়। এগুলো থেকে যথেষ্ট পরিমাণে কি পাওয়া যায়? প্রোটিন পাওয়া যায়, ফ্যাট পাওয়া যায় এবং ভিটামিন পাওয়া যায়। কারণ খাদ্যের প্রধান উপাদানগুলো কি কি? একটা হচ্ছে শর্করা, খাদ্যের প্রধান উপাদান হচ্ছে তোমার প্রথম হচ্ছে শর্করা, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলস আর ওয়াটার। এই ছটা উপাদান হচ্ছে খাদ্যের প্রধান। যে যার মধ্যে এই ছটা উপাদানই থাকবে তাকে আমরা সুষম খাদ্য বলি। তা আমাদের মেন টার্গেট হচ্ছে এই ছটা উপাদানের অধিকাংশগুলোকে পূরণ করা। তারপর কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার। এগ্রিকালচার বলতে কি কৃষিকাজ করাকে বোঝানো হচ্ছে। এখানে কিন্তু যে মানে উদ্ভিদ এবং প্রাণী উভয়কে বোঝানো হয়। বিজ্ঞানের যে শাখাতে খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে কৃষি বিজ্ঞান বলা হয়। কৃষিকাজের মাধ্যমে আমরা সেসব ফসল পাই যেমন ধান, গম, ভুট্টা, ছোলা, মটর, মুগ, মুসুর ডাল, আলু, আদা, পেঁয়াজ প্রভৃতি। কন্দ জাতীয় ফসল জিরে, গোলমরিচ, এলাচ প্রভৃতি মশলা জাতীয় ফসল আমরা কিন্তু পাই। এখানে তোমাদের কৃষিকাজ বলতে শুধুমাত্র উদ্ভিদের চাষকে বলানো হয়েছে, কিন্তু এগ্রিকালচার এমন একটা ডিপার্টমেন্ট যেখানে তোমার হচ্ছে প্রাণী এবং উদ্ভিদ উভয় যে উভয়কে সাধারণত চাষ করে বোঝানো হয়। এবার বিশ্বের খাদ্য সংকট, তাহলে আমরা খাবারের সোর্স কোথা থেকে খাবার পাবো সেটা জানলাম। বিশ্বের খাদ্য সংকট, কারণ দেখো বর্তমান পৃথিবীতে পপুলেশন মোটামুটি সাত সাড়ে সাতশো কোটির বেশি, যেখানে একটা পৃথিবী, এই পৃথিবীতে ভালোভাবে থাকার জায়গা রয়েছে মোটামুটি সাড়ে তিনশো কোটি থেকে চারশো কোটি লোকে। তাহলে পপুলেশন অনেক বেশি হয়ে গেছে, কিন্তু আমাদের তো সেই সেভেন্টি পার্সেন্ট ল্যান্ড ওয়াটার রয়েছে, থার্টি পার্সেন্ট ল্যান্ড রয়েছে, এটা তো আর বাড়েনি, ল্যান্ডটা তো আর বাড়েনি বা কৃষি জমির পরিমাণ বাড়েনি। তাই এত পপুলেশনের খাদ্য তৈরি করার জন্য আমাদের কি করতে হচ্ছে, এই ল্যান্ডের মধ্যেই তৈরি করতে হবে। তার পিছনে তার জন্য কি হচ্ছে, আর তারপর আবার আনইকুয়াল ডিস্ট্রিবিউশন, মানে অসমভাবে সাধারণত খাদ্যের বিভাজন হচ্ছে, যার ফলে তোমার হচ্ছে কি অধিক প্রচুর পরিমাণে লোক তোমার না খেতে পেয়ে বা হয়তো একবেলা খেয়ে বেঁচে থাকেন। যেমন দেখো এখানে বলছেন খাদ্য সংকট বর্তমান পৃথিবীর একটা জ্বলন্ত সমস্যা। মানে যত এত অসুখ, করোনা বলো বা অন্য কিছু বলো, যত অসুখই হোক না কেন, তাতে যে পরিমাণে মানুষ হ্যারাসমেন্ট বা মানুষ মারা যায়, তার সবচেয়ে বেশি পরিমাণে মানুষ মারা যায় কোথায়? এই খাবার না পেয়ে। রাষ্ট্রসংঘের রিপোর্ট অনুযায়ী সারা ভারতবর্ষে প্রায় একশো পঁচানব্বই মিলিয়ন মানুষ অপুষ্টিতে ভোগে এবং প্রায় তেতাল্লিশ পার্সেন্ট শিশু গুরুতর অপুষ্টির শিকার। তাহলে ভারতবর্ষের কথা ভাবো শুধুমাত্র, এমনি নর্মাল সার্ভে বলা হয় সিক্সটি এইট পার্সেন্ট লোক ভারতবর্ষে দিনে একবেলা খাবার খেয়ে বেঁচে থাকে। এখানে দেখো একশো পঁচানব্বই মিলিয়ন লোক তোমার কি হচ্ছে অপুষ্টিতে ভুগছে এবং তেতাল্লিশ পার্সেন্ট শিশু, পৃথিবীতে প্রতিদিন মোটামুটি পঁচিশ হাজার শিশু না খেতে পেয়ে মারা যায়, শুধু মারা যায় পঁচিশ হাজার শিশু, শুধু শিশুর কথা বলছি, যেটা যে কোনো অসুখের থেকে বেশি। রাজনৈতিক, অর্থনৈতিক এবং কোভিড নাইন্টিন অতিমারি চলাকালীন খাদ্য নিরাপত্তার অভাবে দু হাজার বাইশ তেইশ সালে বিশ্বজুড়ে খাদ্যের দাম, খাদ্য সরবরাহের ঘাটতি দ্রুত বৃদ্ধি পেয়েছে। কারণ প্রথম হচ্ছে কি, এক হচ্ছে ইনফ্লেশন অর্থাৎ মুদ্রাস্ফীতি, যার জন্য খাদ্যের দাম প্রচুর হারে বেড়ে গেছে। খাদ্যের উৎপাদনটা কি হচ্ছে বাড়লেও সেটা যে পরিমাণে বাড়ানো হচ্ছে সেভাবে বাড়েনি। কোভিড পূর্ববর্তী সময়ে যেখানে সারা বিশ্বে খাদ্য সংকট ভোগা মানুষের সংখ্যা ছিল একশো পঁয়ত্রিশ মিলিয়ন তিপ্পান্নটি দেশে, সেখানে কোভিড পরবর্তী সময় মাত্র কয়েক বছরের মধ্যে দু হাজার তেইশে সংখ্যাটি বেড়ে যায় তিনশো পঁয়তাল্লিশ মিলিয়ন প্লাস উনআশিটি দেশে। তাহলে সংখ্যাটা বুঝতে পারছো যে একশো পঁয়ত্রিশ মিলিয়ন থেকে এখন তিনশো পঁয়তাল্লিশ মিলিয়ন লোক তোমার অপুষ্টিতে ভুগছে। ভারতবর্ষ ভাব ভারতবর্ষ হচ্ছে কি একশো এগারো মনে মনে মোটামুটি একশো এগারো নম্বর র্যাঙ্কে আছে, মানে একবার পিছু ভারতবর্ষ একদম পৃথিবীর সমস্ত দেশগুলো তোমার খাদ্য সংকটে ভুগছে তাদের একদম শেষের সারিতে বা শেষের দিকের সারিতে ভারত অবস্থান করেছে। অর্থাৎ ভারতে খাদ্য সংকট এক মহা প্রলয়ের আকার ধারণ করেছে।
বিশ্ব খাদ্য সংকটের কতগুলি ঘটনা দেখো এবার। দু হাজার সাত থেকে আট সালে সারা বিশ্বে মূল্য বৃদ্ধি এবং খাদ্য সংকটের ভয়াবহ আকার নিয়েছিল। যেমন দু হাজার আট সালে গমের দাম বৃদ্ধি পেয়েছিল একশো ত্রিশ পার্সেন্ট, ধানের দাম বৃদ্ধি পেয়েছিল চুয়াত্তর পার্সেন্ট এবং জোয়ারের দাম বেড়েছিল সাতাশি পার্সেন্ট। এর ফলে খাদ্যদ্রব্য কেনার ক্ষমতা সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ দাম যদি বেড়ে যায় তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্নবিত্ত ফ্যামিলি তারা কোথায় এত টাকা পাবে যে খাবার কিনে খাবে, যার ফলস্বরূপ ছত্রিশটি দেশে দাঙ্গা বেঁধে যায় এবং হাইতিতে সাধারণ মানুষ রাস্তায় বসে বিক্ষোভ দেখালে সেখানকার সরকার পড়ে যায়। যে সমস্ত রাজনীতিবিদরা অর্থনীতিবিদরা মানে নিজের গদি বা পাওয়ারের গরম দেখান, যদি খাদ্য সংকট লেগে পড়ে তো মানুষ কিন্তু বেঁচে থাকার জন্য সে রাজনীতিবিদকেও গদি থেকে সরাতে, অর্থনীতিবিদকেও মানে অনর্থনৈতিকবিদ বানিয়ে দিতে একটা মুহূর্ত টাইম নেবে না। তাই জিনিসগুলোকে ভালোভাবে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করা দরকার। একদিকে খাদ্য নষ্ট হয়ে চলে যাচ্ছে, একদিকে কিন্তু কী হচ্ছে, খাদ্য না পেয়ে মানুষ মরছেন। খাদ্যের আনইকুয়াল ডিস্ট্রিবিউশনের জন্য, মানে অসম বিভাজনের জন্য মানুষ বেশি খাদ্য সংকটে ভুগছে। কারণ আমাদের বর্তমান রাজনীতিবিদদের স্বচ্ছ মানসিকতা নেই যেটা মানুষকে খাদ্য পৌঁছে দেবে। উনিশশো পঁচাশি থেকে উনিশশো পঁচানব্বই সালে ইথিওপিয়াতে ক্রমান্বয়ে অনাবৃষ্টির জন্য শস্য উৎপাদন ঘাটতি ও একই সঙ্গে গৃহপালিত পশুর মৃত্যুর কারণে প্রায় এইট মিলিয়ন মানুষ প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওয়ান মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে, ভাবা যায়। শুধু তাই নয়, গরিব মানুষের অভাবের তাড়নায় গৃহস্থলের জিনিসপত্র বেচে দিতে বাধ্য হয়। পূর্ব আফ্রিকা এবং মাদাগাস্কারের মতো কিছু অঞ্চলে কৃষি ব্যবস্থার ব্যর্থতা, জলবায়ুর পরিবর্তনের ফলে দুর্ভিক্ষ এবং খাদ্য সংকটের সম্মুখীন হয়। সার্ভেগুলো দেখো। চার নম্বর, দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে গম, ভুট্টা, তৈলবীজের মতো প্রধান খাদ্যশস্যের ঘাটতি সৃষ্টি করে। এই আক্রমণের ফলে জ্বালানি এবং সংশ্লিষ্ট সারের দাম বেড়ে যায়, খাদ্যের ঘাটতি বেড়ে যায়, মূল্যবৃদ্ধি ঘটে, ফলস্বরূপ খাদ্য সংকট সৃষ্টি হয়। অর্থাৎ খাদ্য সংকট সৃষ্টি হলে কি হবে, সেখানে বিভিন্ন ধরনের মহামারী, আতঙ্ক, দাঙ্গা সব কিছু শুরু হয়ে যাবে। এবার বিশ্ব খাদ্য সংকটের কারণ দেখো। প্রথম কথা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। সারা বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির ফলে খাদ্যের চাহিদা বাড়ছে, কিন্তু সে মতো যোগান বাড়ছে না, ফলে খাদ্য সংকট তৈরি হচ্ছে। যদিও বায়োটেকনোলজি, জৈব প্রযুক্তিবিদ্যার মাধ্যমে খাওয়া খাদ্যের পরিমাণ অনেক বাড়ানো হয়েছে, অর্থাৎ এক যে জমিতে তোমার দিনে বছরে একবার চাষ করা হতো সেখানে এখন তিন থেকে চারবার চাষ করা হয়। তবুও কিন্তু যে হারে পপুলেশন বাড়ছে তাতে খাদ্যের যোগান দেওয়া সম্ভব নয়, কারণ কারণ ল্যান্ডের পরিমাণ তো বাড়ছে না, ল্যান্ড তো আরও কমে আসছে। কারণ নগরায়ন হচ্ছে, তারপর তোমার হচ্ছে শিল্পায়ন হচ্ছে, তার ফলে কি কৃষি জমির পরিমাণটা কমতে থাকছে আরও, যার ফলে কি হচ্ছে পপুলেশন বাড়ছে, কৃষি জমির পরিমাণ কমছে, বলে খাদ্য তৈরি হচ্ছে না।
জলবায়ুর পরিবর্তন, যেটাকে বিশ্ব উষ্ণায়ন বলছি আমরা, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি, এই ডিফরেস্টেশন হওয়ার ফলে, বন ধ্বংস করার ফলে কি হচ্ছে, বৃষ্টিপাতের কোনো ঠিক থাকে না, কখন বৃষ্টি হচ্ছে, কখন বেশি বৃষ্টি হচ্ছে, কখন কম বৃষ্টি হচ্ছে। অরণ্য ধ্বংস প্রভৃতি কারণে জলবায়ুর পরিবর্তনের ফলে ফসল উৎপাদনের মাত্রা কমে যাচ্ছে। পেস্টিসাইড সহনশীলতা, পেস্টিসাইড মানে কি, কোন একটা পেস্টকে অর্থাৎ কোন একটা পরজীবীকে মারার জন্য যে মেডিসিন ব্যবহার করে পেস্টিসাইড বলে। এবার এই পেস্টিসাইডগুলো বা মেডিসিনগুলো বারবার ব্যবহার করার ফলে যে সমস্ত জিনিসের বিরুদ্ধে পেস্টিসাইডগুলো ব্যবহার করে সেগুলো এর সহনশীলতা বাড়িয়ে নিচ্ছে, অর্থাৎ এটাকে সহ্য করে নিচ্ছে বলে সেই পেস্টিসাইড দিয়েও কিন্তু সেটা আর মরছে না। নতুন নতুন পেস্টের আবির্ভাব, বিভিন্ন পেস্টের পেস্টিসাইড প্রতিরোধ হওয়ার ক্ষমতা ফসল উৎপাদনশীলতা কমিয়ে দিয়ে খাদ্য সংকট সৃষ্টি করছে। তারপর চার নম্বর, পরিবহনের খরচ বৃদ্ধি হওয়া, পেট্রোল ও ডিজেলের অত্যাধিক মূল্য বৃদ্ধি ফলে ফসল ও বীজের পরিবহন খরচ অনেক বেড়ে যাচ্ছে, ফলে খাদ্যের বাজার মূল্য দিন দিন বাড়ছে এবং খাদ্য সংকট তৈরি করছে। অনুর্বর জমি, একই জমিতে বারবার চাষ করার ফলে কি হচ্ছে, জমির উর্বর শক্তি কমে যাচ্ছে। আবার জলাভাব, পরিবেশ দূষণ প্রভৃতির কারণে কৃষি জমির অনুর্বর হয়ে পড়ছে এবং খাদ্য সংকট তৈরি হচ্ছে। অনুন্নত সংরক্ষণ, এবার খাদ্য যদি কোনো রকম তৈরি হলো, সেই খাদ্যকে সংরক্ষণ করার জন্য সরকার বেশি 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 করে হিমঘর তৈরি করছে না, সরকার কী করছে, সে ব্যবস্থাটা করে দিচ্ছে না সে খাদ্যকে সংরক্ষণের জন্য, বলে প্রচুর পরিমাণে খাদ্য তোমার নষ্ট হয়ে যাচ্ছে। দেখা গেছে সংগৃহীত খাদ্যশস্যের প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট মানুষের ব্যবহারের আগে নষ্ট হয়ে যায় শুধুমাত্র অপর্যাপ্ত প্রক্রিয়াকরণের জন্য। প্রতি বছর চীনে পাঁচ থেকে তেইশ পার্সেন্ট, ভিয়েতনামে দশ থেকে পঁচিশ পার্সেন্ট ধান নষ্ট হয়ে যায় উপযুক্ত সংরক্ষণের অভাবে। এটা আমাদের দেশের নাম বলেনি সত্যি, কিন্তু আমাদের দেশে এর চেয়েও বেশি নষ্ট হয় তোমার তোমার সংরক্ষণের অভাবে বা সরকারের অনীহার কারণে। আট নম্বর হচ্ছে, সাত নম্বর হচ্ছে কি বেআইনিভাবে খাদ্য সঞ্চয়। খাদ্য সঞ্চয় বেআইনি, অর্থাৎ কিছু লোক খাদ্যকে আটকে রেখে দিল, অর্থাৎ কোথাও গুদামজাত করে রেখে দিল। এবার বাজারে খাদ্যের অভাব ঘটলো, তো খাদ্যের দামটা অনেকটাই বেড়ে গেল বেড়ে গেল যখন খাদ্যের দাম বেড়ে গেল তখন সে করলো, সে খাদ্যগুলোকে সে গুদাম থেকে বের করে বা মার্কেটজাত করলো, বলে তার বেশি লাভের আশায় তারা কি করছে, উৎপাদিত ফসলগুলোকে সস্তায় তোমার চাষিদের কাছ থেকে কিনে অনেক বেশি দামে বিক্রি করছে। অসাধু ব্যবসায়ীদের দ্বারা বেআইনিভাবে খাদ্য সঞ্চয় কৃত্রিম খাদ্য সংকট তৈরি করে, যা শারীরিকভাবে খাদ্য সংকট ঘটায়। এরপর হচ্ছে খাদ্য সংকটের ফলে কি হচ্ছে আর কী হবে খাদ্য সংকটের ফলে কি, প্রথম কথা অপুষ্টি হবে। কোনো দেশে খাদ্য সংকট ঘটে থাকলে ওই দেশে অপুষ্টি অপুষ্টিজনিত রোগ দেখা দেবে। যেমন কি কি, যেমন হচ্ছে ম্যারাসমাস হতে পারে, ম্যারাসমাস রোগগুলোর নাম হচ্ছে ম্যারাসমাস, কোয়াশিওরকর, কোয়াশিওরকর, এগুলো হচ্ছে অসুখের নাম, যেগুলো কোয়াশিওরকর প্রোটিনের অভাব ঘটে, ম্যারাসমাসের শক্তির অভাব ঘটে, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিডের অভাব। খাদ্য সংকটের সময় চাহিদা এবং যোগানের বড় তফাৎ হওয়ার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম খুব বেশি হয়ে যায়। দুর্ভিক্ষ, খাদ্য সংকটের কারণে দেশে দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতি দেখা যায়। উন্নয়নে বাধা, এবং মানুষ যদি অপুষ্টিতে ভোগে তো মানুষের উন্নয়নের কোনো মানসিকতা থাকে না। খাদ্য সংকটের মানুষের সামাজিক, মানসিক, অর্থনৈতিক উন্নয়নের বাধা সৃষ্টি করে। এর ফলে সামাজিক অস্থিরতা বা সামাজিক অস্থিরতার সৃষ্টি হয়। দেখা গেছে অপুষ্টির কারণে প্রতি বছর প্রায় থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন শিশু গোটা পৃথিবীতে মারা যায়। কত? থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন প্রতি বছর, যেটা এইডস, যক্ষা, ম্যালেরিয়া, ম্যালেরিয়াতে সবচেয়ে বেশি লোক মারা যায়, দশ লক্ষ প্রতি বছরে। কিন্তু তার চেয়ে বেশি লোক মারা যাচ্ছে কোথায়? এই না খেতে পেয়ে। যেটা এইডস, যক্ষা এবং ম্যালেরিয়া তিনটে অসুখে যা মানুষ মরছে প্রতি বছরে, তার চেয়ে বেশি পরিমাণ লোক মরছে শুধু না খেতে পেয়ে। তা আমাদের বর্তমান পৃথিবীর সমস্যা কিন্তু অসুখ না, যেটাকে আমাদেরকে দেখানো হয় এই অসুখ মানুষ মরছে, ওই অসুখে মানুষ মরছে। অসুখের চেয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাদ্য সংকট। এই খাদ্য সংকটটা কিন্তু বিভিন্ন রাজনীতিবিদরা আমাদের সামনে তুলে ধরছে না ঠিকঠাকভাবে, কারণ এখানেই তাদের রাজনীতি। মানুষকে যত অসুস্থ রাখবে, অশান্তিতে রাখবে, দুর্ভিক্ষের মধ্যে রাখবে, মানুষ তত বেশি তাদের কাছে সাহায্যের আশায় যাবে। এটা হচ্ছে রাজনীতিক পলিটিক্যাল প্রোপাগ্যান্ডা এক ধরনের। তো খাদ্য সংকট আমাদের কাছে এক মহান সমস্যা। এখন খাদ্য সংকট অভাব পূরণ করতে গেলে আমাদের জীব প্রযুক্তিবিদ্যাকে অনেক বেশি বাড়তে, জেনেটিক্যালি মডিফাইড জীব তৈরি করতে হবে, জীব তৈরি করতে আমাদের অনেক হাইব্রিড প্রোডাক্ট তৈরি করতে হবে এবং চাষাবাদের জন্য জমি তৈরি করতে হবে। তবে আমাদের খাদ্য সংকট দূর হবে বলে আশা করা যায় এবং তার জন্য সুস্থ মানসিকতা আগে তৈরি করতে হবে। এই হচ্ছে ভিডিও শেষ। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.